নমস্কার বন্ধুরা, Ripa's Garden-এ আপনাদের স্বাগত। আজকে একটা মজার গল্প করতে করতে একটা মজার জিনিস দেখাবো আপনাদের। আমি মজার জিনিসটা হচ্ছে যে বিতাড়িত জিনিস দিয়েও কি সুন্দরভাবে একটা ফ্লাওয়ার স্ট্যান্ড বানানো যায়। কিভাবে কি করলাম সেটা আমি বলছি। এই ফ্লাওয়ার স্ট্যান্ডটা আমি বর্ধমানে একবার আমার দিদির বাড়িতে বেড়াতে গিয়ে ওখানকার মেলা থেকে কিনেছিলাম। খুব কষ্ট করে বয়ে নিয়ে আসলাম বর্ধমান থেকে কল্যাণী, কম দূরত্ব না, যাতে ধাক্কা টাক্কা না লাগে ট্রেন বাসে, সেটাকে অ্যাভয়েড করে এটাকে নিয়ে আসলাম। নিয়ে এসে বেশ কদিন ঘরের মধ্যে রেখেছি, ফুলগুলো দিয়ে খুব সুন্দর লাগছিল দেখতে। কিন্তু কিছুদিন পরে কি হয়, তার মধ্যে ধুলো পড়ে যায় এবং ধুলো পড়ার পরে দেখতে বাজে লাগে। সেই ফুলগুলোকে তুলে নিয়ে আমি আবার ধুলাম সার্ফ শ্যাম্পু দিয়ে, ধুয়ে আবার রাখলাম। কিন্তু 3-4 বার এটা করার পর দেখছি যে ফুলগুলো দিয়ে আর রাখা যাচ্ছে না, খুবই বাজে লাগে দেখতে। তো ফুলগুলো ফেলে দিয়েছিলাম, এটাও ডাস্টবিনের একটা ঘরের কোনায় পড়েছিল। তা ভাবি যে এত সুন্দর দেখতে স্ট্যান্ডটা, এটাকে কি কোনোভাবেই কাজে লাগানো যায় না? এই ভাবতে ভাবতেই মাথায় একটা বুদ্ধি আসলো। সেই বুদ্ধিটাই আপনাদেরকে শেয়ার করবো, যাতে আপনাদের বাড়িতে যদি এই স্ট্যান্ডটা এরকমভাবেই গার্বেজের মধ্যে পড়ে থাকে, তাহলে একটা সুন্দর কাজে লাগানোর জিনিস হয়। যেহেতু বাগান করি, সেহেতু সবসময় একটা ক্রিয়েটিভিটি মাথার মধ্যে ঘোরে। তা এইরকম একটা পট নিয়েছি, আর নিয়েছি হচ্ছে ফেভিকুইক, আর নিয়েছি হচ্ছে এটা অনলাইনে মিশোর থেকে আমি অর্ডার করেছিলাম এই পটগুলো, এই পট একটা নিয়েছি। তা কী করবো এই পটগুলো দিয়ে, এটা দিয়ে, সেটাই আপনাদেরকে এখন আজকে দেখাবো হাতে কলমে। এই যে ফেভিকুইকটা নিয়ে নিয়েছি, এই ফেভিকুইকটাকে কি করব, এইখানটাতে ভালো করে লাগিয়ে নেব, যে কাঠের এই যে গোল মতন জায়গাটাতে ভালো করে লাগিয়ে পটটাকে অ্যাটাচ করে দেবো। ব্যাস, শক্ত করে একটু টাইট করে আটকে রেখে দিলাম, যাতে পটটা ঠিক মতন আটকে যায়। একটু চেপে কিছুক্ষণ ধরে রাখতে হবে যাতে ভালোভাবে জিনিসটা আটকে যায়। একটু কাত করে নিয়ে এইভাবে এই তলাটাতে আমি দিয়ে দিচ্ছি ফেভিকুইক। খানিকক্ষণ এরকম ধরে থাকলে না এটা সুন্দরভাবে আটকে যাবে। ব্যাস, আটকে গেল টাইটভাবে। এটা একটা ফ্লাওয়ার স্ট্যান্ড হয়ে গেল। এবার আরেকটা এরকম পট আমার হ্যাঙ্গিং ঝুলানো ছিল, আপনারা এখান থেকে এই তারগুলোকে, হ্যাঙ্গিংয়ের যে তার আছে সেগুলোকে খুলে নিয়ে এটার মধ্যে ব্যাস পট ইন পট করে রাখবেন। তাহলে কি হবে, আপনাদের জল দিতেও গাছে সুবিধা হবে। এইটা গাছটার মধ্যে জল দিলে পরে ওই গাছটাতে অটোমেটিক জলটা পটের নিচে স্টোর হবে। ফলে কি এই জলটা দিয়ে পাস হয়ে যখন এইখানে আসবে তখন কোনো রকম কোনো অসুবিধা হবে না। আবার কিছুদিন পর এটাকে বাইরে বার করে এক সপ্তাহ মতন রোদে দিতে পারে। কেমন লাগছে বন্ধুরা ফ্লাওয়ার স্ট্যান্ডটা? ঘরের শো একদম পাল্টে গেছে, দারুণ লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগছে। আপনারাও কিন্তু এইভাবে একটা ফেলে দেওয়া জিনিসকে সুন্দর একটা ফ্লাওয়ার স্ট্যান্ড বা প্ল্যান্ট স্ট্যান্ড বানাতেই পারেন। আপনাদের ঘরের সৌন্দর্যটা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তাহলে আজকে টাটা বন্ধুরা।